হাত কাঁপাকাঁপি করতে করতে কোনো রকম করে মেহেদি। তো কিচেন থেকে বের হয়ে আমার হচ্ছে ডাইনিং স্পেস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। এখন অনেক রাত, মানে চাঁদ রাত, এখন বাজে রাত 1:45। সমস্ত রান্না বাড়ি শেষ করে এখন ঘরটার গুছাই ফেলছি। আর এই যে কাঁচা ফুল, কাঁচা ফুল দিয়ে একটু টেবিলের উপর রাখলে ভালোই লাগবে না। এই যে লাল গোলাপ আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো এখানে ফুলের হচ্ছে ঘ্রাণ নাই, দেখা সৌন্দর্য, কিন্তু কোনো রকম স্মেল নাই। তো যাই হোক, কাঁচা ফুল এমনি ভালো লাগবে না, স্মেল থাক আর না থাক, এটা আমি ডাইনিং টেবিলের উপরই রাখবো। তো আমি হচ্ছে বাসাটা একটু মোটামুটি করে গুছাইছি ঈদ উপলক্ষে। চলেন কিভাবে আমার বাসাটা সাজাইছি গোছাইছি একটু শেয়ার করি। সবাইকে কিন্তু আমার বাসার ঈদের দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন। বাংলাদেশে সব আপুরা ভাইয়ারা তো আসতে পারবেন না, কিন্তু নিউ ইয়র্কে যারা থাকেন তারা সবাই আমার বাসায় ঈদের দাওয়াত। তো কিচেনের এক পাশ থেকে দেখে, আব্বা ঈদ মোবারক বলে দাও সবাইকে।
Eid Mubarak.
Eid মোবারক। সকালবেলা আমরা নামাজ পড়তে যাবো, ইনশাল্লাহ
কোন টাইমে?
9 o'clock।
Oh yeah.
হ্যাঁ, তো এইদিকে হচ্ছে আমার বেসমেন্টে যাওয়ার রাস্তা, নিচে দিয়ে সিঁড়ি, আর ওই পাশে হচ্ছে ব্যাকয়ার্ডে যাওয়ার রাস্তা, ওই ডোরটা। এই যে কোনো প্রোগ্রাম বা কোনো অকেশনে আসলে ঘর বাড়ি খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিচেন এইমাত্র আমি এই যে লাচ্ছি সেমাই দুধে ভেজাইছি, আর এটা ঘি দিয়ে ভাজে, এটা দুধ দিয়ে রান্না করছি। এই যে কিচেন। তো কিচেন থেকে বের হয়ে আমার হচ্ছে ডাইনিং স্পেস। এই যে ওই যে কিচেন, তার সাথেই ডাইনিং, আর ওই কর্নারে হচ্ছে বাথরুম আর লন্ড্রি রুম। এই যে আমার ডাইনিং স্পেসটা অবশ্য বেশ বড়।
There, so check in that white box. White box? Yeah, all on the bottom shelf on my desk.
তারপরে এই যে লিভিং রুম। রাদওয়ান আব্বুরা একটু সালাম দিয়ে দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম সবাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক। এই যে রাদওয়ানের বাবা একটু সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক।
আমাদের চাঁদ রাত।
চাঁদ রাত।
হ্যাঁ, তো যাই হোক, আর এই যে আমার ভিআইপি জিনিসপত্র, বাসায় যতই প্রোগ্রাম হোক আর যাই হোক, এইগুলো আমার মানে এখানেই থাকতে হবে, কারণ বাইরে এখনো ঠান্ডা, বাইরে দিতে পারি নাই, দিলে সব নষ্ট হয়ে যাবে। উইন্ডোর উপরে অনেক গাছ আছে, চারা আছে। রাদি আম্মু
Assalamu alaikum, Eid Mubarak.
Eid মোবারক। রিহান কোথায়?
Sorry.
ও রিহান, রাদিয়া এই যে চুল টুল স্ট্রেট করে রাখতেছে রাত্রেবেলায়, আমি বলছি এখনই করে রাখো, সকালে টাইম পাবা না নে।
Yeah.
নাম্মা। হুম, আর
No, I don't straighten her hair.
উপরে আর গেলাম না, উপরেও সব ঘর বাড়ি সব গুছাই ফেলছি, রুম টুম চাদর টাদর সব নতুন নতুন বিছাই ফেলছি। হাত কাপাকাপি করতে করতে কোনো রকম করে মেহেদি কমপ্লিট করলাম। দেখি মা কেমন হয়েছে। খুব একটা বেশি ভালো হয়নি, অনেক সুন্দর হয়েছে।
না, অনেক সুন্দর তো হয়েছে।
তুমি লাইক করছো?
Yeah.
দেখি দুই হাত এক জায়গায় করো। ও অবশ্য কালার হলে ওই ভাল লাগবে না। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ কালকে সকালের ব্লগ আসতেছে। ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আল্লাহ হাফেজ।